Hello বন্ধুরা, নতুন রূপে কিন্তু আজলান মার্ট, আর আজকে কিন্তু নতুন শোরুম উপলক্ষে কিন্তু ঈদ অফার থাকবে। সো শোরুমের লোকেশন কিন্তু চেঞ্জ হয়েছে, কি ঈদ অফার থাকছে আমরা সব কিছুই জানাবো। তারা কিন্তু মিরপুরের সব থেকে বড় সিবিইউ বাইক ইম্পোর্টার। সো চলে আসলাম আজলান মার্টের ভিতরে, আমার সাথে কিন্তু কানেক্টেড আছে রবিউল ভাই। আসসালামু আলাইকুম ভাই, কি অবস্থা?
আলহামদুলিল্লাহ ভাই, অনেক অনেক ভালো আছি। আর দুই হাজার পঁচিশে কুরবানি উপলক্ষে প্রতিটা বাইকে থাকছে অফার এবং পঁচিশে আপডেট মডেল এক্সডিবিতে থাকছে camera, four K H D camera feature add করা। এরকম ফিচার বাইক বাংলাদেশে এই প্রথম শুধু আজলান মার্ট নিয়ে আসলো।
আচ্ছা, মানে এক্সডিবি দু হাজার পঁচিশের আপডেট চলে আসছে, এটাতে কিন্তু ক্যামেরা আছে।
ক্যামেরা আছে ফোর কে এইচডি ক্যামেরা, এখানে আপনি দেখিয়ে দেন, এটা হচ্ছে ফোর কে এইচডি ক্যামেরা, কিন্তু ভিডিও করতে পারবে।
হ্যাঁ,
আপনি প্রাইভেট কারে যেরকম ক্যামেরা হয় সেমভাবে ক্যামেরা কিন্তু এক্সডিবিতে রয়েছে।
আচ্ছা, অর্থাৎ আপনি রাইড করবেন সেটাও কিন্তু দেখাবে, যদি কোনো দুর্ঘটনা ঘটে সেটাও আপনি দেখতে পারবেন।
হ্যাঁ, আমার ভুল আছে কিনা আমি সেটা কিন্তু দেখতে পারবো এটা।
হ্যাঁ, ভুল আছে কিনা সেটাও দেখা যাবে। সো ক্যামেরা সহ কিন্তু চলে আসছে, এই প্রথম মনে হয় বাংলাদেশের কোনো স্কুটারে ক্যামেরা চলে আসছে
জি, আর এটা কিন্তু ভাই টিএফটি কালার মিটার, যেটা আর ওয়ান ফাইভ এম এ যে টিএফটি কালার মিটার ছিল সেম টিএফটি কালার মিটার কিন্তু এই বাইকটিতে রয়েছে এক্সডিবিতে।
এক্সডিবিতে। আচ্ছা, তো আজকে আমরা তো স্কুটার দেখব, এর আগে স্পোর্টস সেগমেন্টের কি কি বাইক আছে আমাদেরকে একটু দেখাবেন প্লিজ।
আমাদের কাছে রয়েছে R one five M carbon fiber edition দুই হাজার পঁচিশে আপডেট মডেল। আর যারা চাচ্ছে একেবারে update model carbon fibre edition নিতে দুই হাজার পঁচিশে, তারা কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেল ইউনিট রয়েছে। আর এটা কিন্তু dual channel A B S, traction control, O B two sensor use করা, Y connect, quick shifter, double স্ক্রিনে মিটার, যে মিটার আপনার নোটিফিকেশন, নেভিগেশন, ওয়েদার সব কিছু কিন্তু পেয়ে যাবেন আপনার হাতে। আর এমন কোনো ফিচার নেই যে এই বাইকটিতে নেই। আপনি যদি রাস্তা রাইডও করে যান, আপনি কোন লোকেশনে আসেন তাও কিন্তু আপনার লিখে দিবে। আপনি যে কামাল, আমাদের এখানে যদি আসেন, যদি আমরা সেট আপ করে থাকি তাহলে লেখা হবে কামাল সরণি, মানে আমাদের এটা কিন্তু কামাল সরণি রোড পড়ছে, সেটা কিন্তু আপনার লেখাই উঠবে আপনার ডিসপ্লেতে। এবং আপনার ডানা যাবেন বা বামে যাবেন তাও কিন্তু দেখিয়ে দেবে। আর এই দুই হাজার পঁচিশে আপডেট মডেল বাইকে আপনি পাঁচ হাজার টাকা ক্যাশব্যাক দিচ্ছি ঈদ উপলক্ষে, পাঁচ হাজার টাকা ক্যাশব্যাক এবং অনেক ইউনিট রয়েছে আমাদের কাছে।
আচ্ছা, ঈদ উপলক্ষে
আর যদি আপনার চ্যানেলের কথা বলে তার জন্য আরও স্পেশাল একটা ডিসকাউন্ট থাকছে, স্পেশাল ডিসকাউন্ট থাকছে তার জন্য।
স্পেশাল ডিসকাউন্ট থাকবে। আচ্ছা, এরপরে কোনটা দেখাবেন?
এরপর দেখিয়ে দিই R one five version four white colour দুই হাজার পঁচিশে আপডেট মডেল। আর এটা কিন্তু এখন হোয়াইট কালারটা কোথাও অ্যাভেলেবেল নেই, শুধু আজলান মার্টে অ্যাভেলেবেল রয়েছে। আর এটা কিন্তু গোল্ডেন সাসপেনশন, এটা দুই হাজার পঁচিশে আপডেট মডেল। বাইকটিতে ডুয়েল চ্যানেল এবিএস রয়েছে, ট্র্যাকশন কন্ট্রোল রয়েছে, ওবিডি টু সেন্সর ইউজ করা রয়েছে, ওয়াই কানেক্ট রয়েছে, কুইক শিফটার রয়েছে, সব কিছু কিন্তু পেয়ে যাবেন এই বাইকটিতে। এবং এই বাইকটিতে আপনার পেয়ে যাবেন সাত হাজার টাকা ক্যাশব্যাক, সাত হাজার টাকা ক্যাশব্যাক শুধু আজলান মার্টের পক্ষ থেকে।
সাত হাজার,
এবং white top ten চ্যানেলের কথা যদি বলে তার জন্য একটা স্পেশাল একটা ডিসকাউন্ট থাকছে, কিন্তু আরও ডিসকাউন্ট থাকছে শুধু কুরবানি উপলক্ষে।
আরও ডিসকাউন্ট থাকবে। আচ্ছা, এরপরে কোনটা দেখাবেন?
এরপর দেখিয়ে দিই মনস্টার, যে বাইক কোথায় এখন অ্যাভেলেবেল নেই, R one five A monster edition দুই হাজার পঁচিশের আপডেট মডেল।
হ্যাঁ,
সবাইকে বলি মনস্টার কিন্তু সব জায়গায় এখন কোথাও অ্যাভেলেবেল নেই। আমাদের কাছে যে কটা ইউনিট রয়েছে এগুলো শেষ হওয়ার পর যদি কেউ বুকিং করেন তাহলে কিন্তু এনে দেওয়া সম্ভব না। আমাদের কাছে কিন্তু এখন অনেক ইউনিট রয়েছে আপনার স্বপ্নের বাইক। আর এটা কিন্তু মনস্টার অথেন্টিক অরিজিনাল যে মনস্টারটি, সেই মনস্টার আমাদের কাছে অ্যাভেলেবেল রয়েছে। আর এটা কিন্তু পঁচিশে আপডেট মডেল আইকন পারফর্ম এই মনস্টার, যে মনস্টার উপরে ডুয়েল চ্যানেল এবিএস, Traction control, O B D use করা, Y connect, quick shifter, double স্ক্রিনে মিটার, যে মিটার আপনার নোটিফিকেশন, নেভিগেশন, ওয়েদার সব কিছু আপনি দেখতে পারবেন এবং গান শুনলে সাউন্ড কমাতে পারবেন, বাড়াতে পারবেন, ফুল কন্ট্রোল করতে পারবেন বাইকটি দিয়ে।
আচ্ছা, এরপরে কোনটা দেখাবেন?
এরপরে দেখিয়ে দিই সিলভার এডিশন, দুই হাজার পঁচিশ আপডেট মডেল সিলভার এডিশন আমাদের কাছে অ্যাভেলেবেল রয়েছে, একেবারে update model Icon M silver edition. আর এটা কিন্তু দুই হাজার পঁচিশে আপডেট মডেল, যেটা আপনার ডুয়াল চ্যানেল এবিএস রয়েছে, ট্র্যাকশন কন্ট্রোল, ওবিডি ইউজ করা, ওয়াই কানেক্ট, কুইক শিফটার, ডাবল স্ক্রিনের মিটার, যে মিটার আপনার নোটিফিকেশন, নেভিগেশন, ওয়েদার সব কিছু কিন্তু পেয়ে যাবেন।
হ্যাঁ,
আর এমন কোনো ফিচার নেই এই বাইকটিতে নেই এবং আমাদের কাছে কিন্তু ফুল অনেক ইউনিট রয়েছে, ফুল প্যাকেট করা অবস্থা রয়েছে আপনার স্বপ্নের বাইক, আপনি কিন্তু নিজ হাতে প্যাকেট খুলে নিতে পারবে আপনার স্বপ্নের বাইক।
নিজ হাতে প্যাকেট খুলে নিতে পারবে।
জি, আমাদের কাছে কিন্তু অনেক ইউনিট রয়েছে এবং ফুল প্যাকেট করা অবস্থায় রয়েছে আপনার স্বপ্নের বাইকটি, আপনি নিজ হাতে প্যাকেট খুলে নেবেন।
ইনটেক ইউনিটও আছে। আচ্ছা, আমরা তো মোটামুটি সব বাইকই দেখলাম স্পোর্টস সেগমেন্টের।
সব বাইক এবং ইন্দোনেশিয়ান বাইক কিন্তু আমাদের কাছে এখন অ্যাভেলেবেল রয়েছে, ইন্দো হবে আর ওনার বাসন ব্ল্যাক কালার, যে ইন্দোনেশিয়ান যে ব্ল্যাক কালার বাইকটি সেটা আমাদের কাছে অ্যাভেলেবেল রয়েছে দুই হাজার পঁচিশে আপডেট মডেল।
ইন্দো হবে।
আর এটা ইন্দোনেশিয়ান বাইকটা এখন কোথাও অ্যাভেলেবেল নেই, শুধু আজলান মার্টে অ্যাভেলেবেল রয়েছে। আর একেবারে আপডেট মডেলের বাইক যারা ইন্দোনেশিয়ান বাইক পারচেজ করতে যাচ্ছেন তারা আমাদের শোরুম ভিজিট করতে পারেন।
হ্যাঁ,
আর আমাদের কাছে এছাড়াও কিন্তু অনেক স্কুটার রয়েছে, যারা রয়েছে ইয়ামাহা রে, যারা stage three hybrid model scooter purchase করতে চাচ্ছেন দুই হাজার পঁচিশে আপডেট মডেল, তারা কিন্তু আমাদের শোরুম ভিজিট করতে পারেন। আমাদের শোরুমে কিন্তু এখনও হোয়াইট কালার বাইকটা এখনও অ্যাভেলেবেল রয়েছে। আর এটা কিন্তু দুই হাজার পঁচিশের আপডেট মডেল। আর এটা এখন কোথায় অ্যাভেলেবেল না, হাইব্রিড মডেলের কারণে কিন্তু এটা মাইলেজ কিং বলা যায়। বাইকটিতে সামনে ডিস্ক ব্রেক, পিছে ড্রাম ব্রেক অ্যাড করা রয়েছে, ফুয়েল ট্যাঙ্ক রয়েছে সাড়ে পাঁচ লিটার এবং ফিফটি প্লাস মাইলেজ পাবেন এই বাইকটিতে। আবার ডিজেলের একটি মিটার রয়েছে, যেটা আপনার ফোন আসলে কিন্তু আপনি এটা শো করবে যে আপনার ফোন আসছে কিনা, তাও কিন্তু আপনি দেখতে পারবেন।
আচ্ছা, সো সব মিলে আমরা বলতে পারি এটাই বাংলাদেশের সর্বোচ্চ মাইলেজের বাইক।
হ্যাঁ, এছাড়াও যারা আছে MT fifteen monster addition দু হাজার পঁচিশে update model M T fifteen Monster, M T fifteen Monster কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেল রয়েছে।
আচ্ছা, এমটি মনস্টার হবে।
যারা চাচ্ছে update model M Monster sorry update model M T fifteen মনস্টারে purchase করতে যাচ্ছেন তারা আমাদের শোরুম ভিজিট করতে পারে।
আচ্ছা
আমাদের শোরুমে কিন্তু আপডেট মডেলের M T fifteen version two point zero মনস্টারটি আমাদের কাছে অ্যাভেলেবেল রয়েছে। আর এটা কিন্তু অথেন্টিক অরিজিনাল বাইকটি, যেটা আপডেট, যেটা কোথাও অ্যাভেলেবেল নেই, একেবারে আপডেট। আর এটা পর কিন্তু কোনো মনস্টার বাংলাদেশে আসে নাই, যেটা মনস্টার আসে সেটা কিন্তু আজলান মার্টে এখন অ্যাভেলেবেল রয়েছে।
আচ্ছা, নিতে হলে দ্রুত চলে আসেন, কারণ মনস্টার কিন্তু মনস্টারের এমটির মনস্টার কিন্তু এই মুহূর্তে আসলে মার্কেটে নেই বললেই চলে।
হ্যাঁ, আর বছরে কিন্তু একবার হয় মনস্টার, আর আমাদের শোরুমে এখন অ্যাভেলেবেল রয়েছে। এই বাইক শেষ হওয়ার পর যদি কেউ বুকিং করে ভাই আমরা মনস্টার লাগবো, সেটা এনে দেওয়া সম্ভব না। আর আমাদের কাছে যেটা আছে তাড়াতাড়ি নিয়ে যান আজলান মার্ট থেকে।
আচ্ছা, আবার আমরা ওইদিকে রয়্যাল এনফিল্ডও দেখতে পাচ্ছি।
হ্যাঁ, রয়্যাল এনফিল্ড দেখেন আমাদের তিনশো পঞ্চাশ সিসি, যেটা বাংলাদেশে হায়ার সিসি বাইক, এই হায়ার সিসি বাইক কিন্তু এখন আজলান মার্টে রয়েছে।
হ্যাঁ,
আর এটা কিন্তু আপনি মাত্র নয়শো কিলো চলে এটা রয়্যাল এনফিল্ড। হায়ার সিসি যুগে হায়ার সিসি বাইক পারচেজ করতে চান তারা আজলান মার্টে আসতে পারে। ক্লাসিক থ্রি ফিফটি আমাদের কাছে কিন্তু অ্যাভেলেবেল রয়েছে, মাত্র নয়শো কিলো চলা এটা রয়্যাল এনফিল্ড। আর এটা কিন্তু একেবারে আপডেট মডেল। আর বাইকটি যারা নেবেন তাদেরকে বলি, বাইকটি সার্ভিসও করা লাগবে না, আপনি দশ হাজার পর্যন্ত সুন্দরভাবে তেল ভরবেন আর চালাবেন। আর এবার একটি ফার্স্ট সার্ভিস হয়ে গেছে, মানে দ্বিতীয় সার্ভিস আপনি করবেন দশ হাজার পর্যন্ত পর, দশ হাজার কিলোমিটার হওয়ার পর আপনি দ্বিতীয় সার্ভিস করতে পারবেন।
আচ্ছা, এটা অ্যাভেলেবেল আছে, কোনো বুকিং লাগবে না, শুধু আসবেন আর নিয়ে যাবেন।
কোনো বুকিং লাগবে না, আপনি এসে টাকা দিয়ে নিয়ে যাবেন আপনার স্বপ্নের বাইক।
ঈদ উপলক্ষে যারা নিতে চাচ্ছেন, আবার এটাতে কিন্তু অফারও থাকবে
ভাই এটা দশ হাজার টাকা ক্যাশব্যাক দিচ্ছে, শুধু এই White top টেনের কথা যদি বলে তার জন্য দশ হাজার টাকা ক্যাশব্যাক থাকছে।
দশ হাজার। আচ্ছা, তো পাশে আমরা হচ্ছে এক্সডিবি দেখতে পাচ্ছি ভাই।
এক্সডিবি দুই হাজার পঁচিশে আপডেট মডেল, এটা কিন্তু একেবারে আপডেট, কারণ হচ্ছে এটা কিন্তু four K H D camera fit করা, মানে আপনার যে ফোর কে এইচডি যেটা বাংলাদেশে এই প্রথম শুধু এক্সডিবিতে চলে আসে, সেটা আজলান মার্টে, যেটা আপনার ফোর কে এইচডি ক্যামেরা দিয়ে আপনি ভিডিও করতে পারবেন, যেটা আমাদের আপনি যদি একটা ইউটিউবার হয়ে থাকেন তাহলে কিন্তু আপনার জন্য একটা বেস্ট একটা স্কুটার।
আচ্ছা,
আর এটা কিন্তু আপনি রাস্তায় যে রাইড করেন তাহলে কিন্তু আপনার অটোমেটিক ভিডিও হয়ে যাবে, মানে ভিডিও চালু হয়ে যাবে, যেটা আপনার যদি কোনো ভুলও হয় তাহলে আপনি দেখতে পারবেন যে আমার ভুল হয়েছে কিনা। এবং এটা কিন্তু সামনে পিছনে দুই দিকে কিন্তু ক্যামেরা ফিট করা যায়, সামনে ক্যামেরা আছে পিছনে ফিট করতে হবে, মানে এটা পিছনে আপনি এক্সট্রাভাবে লাগাতে হবে।
মানে পিছনে অপশন আছে, কেউ চাইলে পিছনেও ক্যামেরা লাগিয়ে নিতে পারবেন।
জি হ্যাঁ
আর এটা এমন একটা স্কুটার, এটা কিন্তু হুন্ডা এডিভিকে বিট করতে পারে,
জি ভাই, আর এটা কিন্তু ভাইজরটা কিন্তু অনেক বড় করে, আগের থেকে কিন্তু অনেক বড় করেছে, এটা কিন্তু আপনার উপরে নিচ করতে পারবেন। এবং এটা কিন্তু একটা টিএফটি কালার মিটার, যেটা আর ওয়ান ফাইভ এম এ যে মিটারটা থাকে সেম মিটারটা কিন্তু এই ব্যক্তিতে অ্যাড করা, মানে টিএফটি কালার মিটার পেয়ে যাবেন এই ব্যক্তিতে।
টিএফটি কালার মিটার কিন্তু পাবেন।
জি
আচ্ছা, এটার প্রাইস কত পড়বে?
এটা চার লাখ পঞ্চাশ হাজার টাকা, এটা যদি তিরিশ হাজার টাকা ক্যাশব্যাক দিচ্ছে শুধু আজলান মার্ট।
আচ্ছা, অর্থাৎ চার লক্ষ বিশ হাজার টাকা হলে এক্সডিবি।
চার লক্ষ বিশ হাজার টাকা পেয়ে যাবেন এক্সডিবি, যেটা আপনার ক্যামেরা ফিট করা ফোর কে এইচডি ক্যামেরা।
আচ্ছা
আর এটা কিন্তু আপনার ফগলাইট অ্যাড করা রয়েছে, যে ফগলাইটটা কোনো বাইকের থাকে না, শুধু এক্সডিবিতে রয়েছে, এটা শুধু কোম্পানি থেকে দেওয়া হয়েছে ফগলাইট, আপনার কোনো পুলিশের ঝামেলা নেই, বাংলাদেশে কোনো ঝামেলা নেই, এই ফগলাইট আপনি শুধুভাবে রাইড করতে পারবেন।
আচ্ছা
আর ফগলাইট এবং ডিআরএল লাইট কিন্তু সব কিছু কিন্তু পেয়ে যাবেন।
আচ্ছা, সো এই স্কুটার এরপর স্পোর্টস সেগমেন্টের বাইকগুলো নিতে হলে চলে আসতে হবে আজলান মার্টে। আর আজলান মার্টের লোকেশনটা একটু জানিয়ে দিবেন,
আজলান মার্টের লোকেশন হচ্ছে তিন সি এক উত্তর পীরের বাগ, মিরপুর দুই, ঢাকা। আর সবচেয়ে সহজ বিষয় বলি, এটা হচ্ছে ষাট ফিট ছাপড়া মসজিদের কাছে, ছাপড়া মসজিদ থেকে এক মিনিট সামনে আসলে আজলান মার্টে পেয়ে যাবেন।
এখানে আসলেই নিতে পারবে।
এবং যদি লোকেশন জানতে কোনো প্রবলেম হয়, আমাদের স্ক্রিনে নাম্বার রয়েছে, নাম্বারটা হোয়াটসঅ্যাপ রয়েছে, আপনি যে কোনো তথ্য জানতে চান অথবা লোকেশন জানতে আপনি নক করবেন, আমরা গুগল ম্যাপ পাঠিয়ে দেবো, সরাসরি আজলান মার্টে চলে আসতে পারবেন।
অসংখ্য ধন্যবাদ আপনাকে এত সুন্দর একটা ভিডিও প্রেজেন্ট করার জন্য। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।